Hello guys, welcome to my new blog video. আজ আপনাদের সামনে ফির একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা যাচ্ছি সেই fochka, আপনারা সকলেই চিনেন ফুচকাকে, যে ভিগোর সুপারস্টার ছিলেন, ওনার কাছে আমরা যাচ্ছি আজকে তিনজনে। তা আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে ওনার সঙ্গে আমরা কি করছি, কি কথাবার্তা বলছি সেটা আপনাদেরকে পুরোটাই দেখাবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তা বন্ধু, আপনারা কমেন্টে লিখেছেন যে সারা তোদের মরণ নাই। তা ভাই, আমাদের মরণ নাই। যত রকম স্টার আছে, ইউটিউবার আছে, এই ইনস্টাগ্রাম স্টার আছে, কাউকে আবার বাদ রাখবো না। এক দুই এক দুই সবারই কাছে যেয়ে আপনারা তুলে ধরবো, এটাই আমাদের কাজ। মরলে আপনাদের জন্য মরবো, বাঁচলে আপনাদের জন্য বাঁচবো। তো বন্ধু দেখুন, আমরা যাচ্ছি, এটা সেই গঙ্গাধারের ঘাট, খড়িগঙ্গার ঘাট, গোবিন্দপুর যেতে হবে। এখন অনেক অনেক রাস্তা আছে, তো আমরা রাস্তাতে গিয়ে যাব।
বিগতে আমাদের সাথে দেখা হয়েছিল মেটাবে।
আর আমাদের আপনারা সকলেই দেখেছেন সেই হ্যালো গাইজ, তা আপনারা দেখতে পাচ্ছেন সেই ব্রিজের ওপরেই আছি। আর এটা আপনার পুরোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিজ।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এই কথাটা একবার বলো। হ্যালো গাইস,
হ্যালো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন এটা
হ্যালো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার এই হ্যালো গাইজটা নিয়ে আপনারা অনেকে কমেন্ট করেছেন, কিন্তু কথাটা কেমন লাগছে আপনারা আবার কমেন্টে বলবেন। ব্রিজের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর চলুন আমরা আগে যাই, আগে যেয়ে অনেক কথাবার্তা হবে।
গঙ্গাটা সত্যি খুব সুন্দর লাগছে।
তা আপনারা সকলে ভালো থাকবেন, আর আপনারা সকলে আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমরা আগে যাচ্ছি, আর আপনাদের ভালোবাসায় আমরা আরও নতুন নতুন ইউটিউবারের সঙ্গে যাতে দেখা করতে পারি। আর আপনাদেরকে ভিডিও
না না বলছি, হ্যাঁ, এই আমার এই চাচার হ্যালো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই কথাটা কমেন্টে লিখছো, খুবই ভালো লাগছে। তবে আরও লেখো, আর কিন্তু এই কথাটা আপনাদেরকে ভাইরাল করে দিতে হবে, এই আপনাদের দায়িত্ব।
আর আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো, নতুন নতুন সুপারস্টার, নতুন নতুন ইউটিউবারের ভিডিও। তা আপনারা পুরো ভিডিওটা আমাদের দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সকলে সাপোর্ট করবেন। Let's go. Hello বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আর কিছুক্ষণের মধ্যেই ফুচকাতে বাড়ি আমরা পৌঁছে যাব। আর এই যে মোবাইলে লোকেশন দেখে আমরা যাচ্ছি, আর লোকেশনে আর চোদ্দ মিনিট দেখাচ্ছে, আর চোদ্দ মিনিট পর ফুচকাতে বাড়ি। তা আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি, আমরা এই রাস্তার মধ্যেই আছি।
আপনারা দেখতে পাচ্ছেন সেই ফুচকাদের বাড়ির ফুচকাদের বাড়ির সামনে আমরা আছি। তা ওনার সঙ্গে আমরা দেখা পেলাম না, উনি ফিল্ডে গেছে ক্রিকেট খেলা খেলতে, তা ওখানে আমরা যাচ্ছি। তা আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সেই fochka দাদার কাছে আমরা চলে এসেছি। আর এখানে সেই fochka দাদার টিমের ধরেন খেলা চলছিল, তা fochka দাদা টিম জিতে গেছে অ্যাকচুয়ালি, তাই তার জন্য আমাদের একটু লেট হয়ে গেছে।
fochka fochka.
তা সেই fochka দাদার সঙ্গে আমরা কথা বলবো, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তোমার টিমের সম্বন্ধেও কিছু বলো।
কেমন আছেন দাদা?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন তো?
মাইক্রোফোনটা দাও,
দেখুন আপনার টিমে খেলা চলছিল নাকি?
হ্যাঁ, ক্রিকেট টিম আমার একটা ছিল, তো আজকে উইনার হয়ে গেল, জিতে গেল যেহেতু। আমরা ফাইনালে, এক কথা ফাইনালে পৌঁছে গেলাম।
জিতে গেল, ফাইনালে পৌঁছলে কেন?
হুম, ফাইনালটা এখনও ডেটটা ঠিক হয়নি, হবে।
ফাইনালটা কবে আছে?
হুম, গ্রামের খেলা তো।
গ্রামের খেলা,
হ্যাঁ, তো ফাইনালের ডেট একটা করা হবে সময় মতো, নির্ধারিত ডেট করে সেই ফাইনালটা খেলা হবে।
লাইটটা এখন নেবে না।
ঠিক আছে
হ্যাঁ,
ভাই, জিজ্ঞেস করো কিছু কথা।
তো ভাই আমরা সুদূর বেলডাঙ্গা থেকে এসেছি আপনাকে সাক্ষাৎ করার জন্য। তো আপনাকে সাক্ষাৎ করতে পেরে আমরা খুব খুশি হচ্ছি। তো আপনাকে কেমন লাগছে আমাদের?
আমারও খুব ভালো লাগছে যে অনেক দূর থেকে আমার কাছে লোকজন আসে, তারপরে বহু দূর থেকে আসে আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য, তারপরে ভিডিও করার জন্য আসে।
হ্যাঁ এসছেন, হ্যাঁ হ্যাঁ।
সেখানে আমি ভিডিও করিয়েও দিই, তাদের ভিডিও ভাইরালও হয়। আমি চাই যে আপনাদের ভিডিওটাও যাতে ভাইরাল হয়, কেননা একটা খেলার মাঠে সেখানে অনেক লোক আছে, দর্শক আছে, দেখে দেন দর্শকগুলো কতগুলো লোকজন আছে।
দশটা বার ঘুরিয়ে দাও, দশটা টাকা বারে। তো এদের খেলার মাঠে খেলা চলছিল, fochka দাদার টিমে খেলা খেলছিল, তো একে এই মোমেন্টে দেখা হয়েছে তা কথা বলার জন্য।
তো আপনাদের চ্যানেলের নামটা কি?
Nazrul blog
blogger blogger
blog blog ব্লগের চ্যানেল এটা।
হ্যাঁ,
তো আপনারা সবাই একটু সাপোর্ট করে দিবেন। হ্যাঁ, আর যেহেতু অনেক দূর বেলডাঙ্গা থেকে এসছে আমার কাছে, হ্যাঁ, তো আপনারা সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তারপরে ফলো করে নেবেন এবং লাইক ফাইক করবেন, ভিডিওটা শেয়ারও করবেন। যারা বিশেষ করে ফচকাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাদের কাছে একটাই অনুরোধ করবো যে এই আমার ভিডিও মানে এই ভিডিওটা একই একই সমান মতো দেখবেন, একই সমান সমান চোখে দেখবেন।
thank you, thank you.
তো যাই হোক, এখানে অনেক লোকজন আমার কাছে এখন আপাতত আছে, কেননা খেলা হচ্ছিলো এখানে, ক্রিকেট খেলা হচ্ছিলো। তো আর আমার টিম জিতেছে বলেছি গো। হ্যাঁ
তো গাইস ভাই আমরা এত ব্যস্ততার মধ্যে থেকেও আমাকে যে সময়টা দিল এর জন্য আমরা অনেক অনেক খুশি।
দেখে চাচা এদিকে এসো।
তো ভাই খুব ভালো মানুষ, আমার যথেষ্ট সম্মান দিচ্ছে, এখানকার লোকও দেখছে।
তো এখানে লোকেরও একটা ভক্তি ভালোবাসা ভাইয়ের প্রতি আছে। ভাই একটা নতুন একটা ক্রিকেট টিম কিনেছে, উনি টিমটা কিনে চালানো করছেন তো।
হ্যাঁ, কয়েক হাজার কয়েক হাজার টাকা দিয়ে টিমটা কেনা হয়েছে, ফাইনালে পৌঁছেও গেছি।
হ্যাঁ, তো
আর আপনারাও অনেক দূর থেকে এসছেন, আমারও খুব ভালো লাগছে যে ভিডিওটা হচ্ছে, এই ভিডিওটা সবাই দেখছে সোশ্যাল মিডিয়াতে, ছোট বড় সবাই দেখবে এবং ছেলে মেয়েরাও দেখবে। হ্যাঁ, ভালো ভিডিও আপনারা সবসময় চাইবেন যে ভালো ভিডিওতে লাইক করব, শেয়ার করব। আপনারা তো বহুত খারাপ ভিডিও তো লাইক শেয়ার করেন, দেখি দেখি অনেকজনায় দেখি বহু খারাপ খারাপ ভিডিও ভাইরাল হয়, ভালো ভিডিও দেখি অনেক ভাইরাল হয় না। কিন্তু আমরা চাইবো যে ভালো ভালো ভিডিওগুলো আপনারা ভাইরাল করবেন, দেখবেন, দেখলেই ভাইরাল হয়, না দেখলে ভিডিও ভাইরাল হয় না, ঠিক আছে? তো তো যাই হোক, খুব ভালো লাগছে আমার, হ্যাঁ, যে ভিডিওটা আমি করে দিতে পারলাম। তো thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আপনার চ্যানেলের খবর কি? আপনি
আমার চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল, আমার চ্যানেল নাম হচ্ছে fochka। আমার আমি রিলস ভিডিও করি, আমার ওখানে সাড়ে পাঁচ লাখ ষাট হাজার ফলোয়ার্স আছে আমার ফেসবুকে।
শর্ট শর্ট করেন না বড়? মানে ভেগো থেকে এসে আপনার শর্ট করেন, আর বড় ভিডিওর কোনো চান্স নেননি আপনার?
হ্যাঁ হ্যাঁ, শর্ট করি, বড় ভিডিও করি না। বড় ভিডিও করতে গেলে অনেক কিছু প্রয়োজন হয়, লোকজন প্রয়োজন হয়, সাত আটটা লোক লাগে, ক্যামেরা লাগে, এডিটিং ম্যান লাগে, গল্প লিখতে হয় আলাদাভাবে।
হ্যাঁ, লোকের সমস্যা
সেই জন্যে খাটাখাটনির মধ্যে দিয়ে আমি অতটা যাই না, রিলস ভিডিও করি, সেটা আমি নিজেই লিখি, নিজেই করি, নিজের ভাষাতেই বলি, সবার সামনে তুলে ধরি।
তা ওটা ওটা করার জন্য আগে যাওয়ার জন্য আপনি কিছু একটা সিদ্ধান্ত নেননি?
কোনটা করার জন্য?
মানে বড় ভিডিও
ইউটিউবটা ইউটিউবটা করার জন্য।
হ্যাঁ, বড় ভিডিও করব ভাবছি, যদি মনে হয় শর্ট ফিল্ম আমি করবো, শর্ট ভিডিও পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিওগুলো যেগুলো হয় নাটক, সেগুলো আমি অবশ্যই করব।
ইউটিউবটা এবার আপনাকে যারা ভালোবাসে তারাও তো চাইছে বড় ভিডিও আপনার।
হ্যাঁ, ওরা তো সবসময় কমেন্ট করছে fochka আপনারা বড় ভিডিও করেন, শর্ট ফিল্ম করেন, ছোটো ছোটো ফিল্ম করেন, আমরা সেগুলো দেখব। তো অবশ্যই দেখতে পাবেন, আমি করব অবশ্যই, আমার চ্যানেলে ছাড়বো। হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে fochka, ঠিক আছে, fochka বলে সার্চ করলেই পেয়ে যাবেন। হুম, thank you.
YouTube ইউটিউবে কবে যাওয়ার চেষ্টা করছেন আপনি বড় ভিডিও?
ইউটিউবে আছে আমার, ইউটিউবেও করি তো আমি, রিলস করি।
মানে বড় ভিডিওর কবে আপনি সিদ্ধান্ত নিয়েছেন?
যখন আমি ফেসবুকে আপলোড করবো বড় বড় ভিডিও, ইউটিউবেও করবো একসঙ্গে, একদিনই হবে।
একদিনে
হ্যাঁ, সব ভিডিও,
তো এইটুকু।
এইটুকু থাকেন।
ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো মানে সময়টা শেষের দিকে একদম সন্ধ্যা দিকে হয়ে এসছে। আমরা ঘুরতে ঘুরতে অনেকটা রাস্তার জার্নি করে আসছি আপনার কাছে, চিনতে পারছিলাম না, বাড়িতে খোঁজ করেছি, তারপর আপনার ওর পাশে বাড়ির পাশে একটা ফিল্ড ছিল সেখানে খোঁজ করেছি, তারপর ওখানে ছেলেরা আমাকে নম্বর দিল, আপনি ব্যস্ততার মধ্যে নম্বর তুলেননি বা তুলতে সময় পাননি হয়তো, বুঝতে পারেননি। তারপরে এসে এখানে এসে এত দূর এসে আপনার কাছে হাজির হলাম অনেক কষ্টের মধ্যে,
বিরক্ত হ্যাঁ, বিরক্ত
তো যাই হোক, সবই বুঝতে
সেটা সম্পূর্ণ আপনার ভালোবাসা।
আপনাকে বিরক্ত করা হলো,
হ্যাঁ
পারলেন, হ্যাঁ হ্যাঁ
আপনার ভালোবাসা
তো যদি কিছু মনে না করেন।
সবই বুঝতে পারলেন।
টানে কিন্তু চলে এসেছে।
আমি বাড়িতে ছিলাম না, ওই জন্য অনেক জায়গায় খোঁজাখুঁজি করার পরে আমাকে একটা জায়গায় পেয়েছে, একটা আলাদা গ্রামে।
হ্যাঁ,
তো অনেক দূর থেকে এসছে, ঠিক আছে।
আর এই শীতের সময়
হুম, আর এই শীতের সময় অনেক শীত পড়ছে আমাদের এখানে, হ্যাঁ, প্রচুর শীত। তো আপনারা চাইবেন যে এই ভিডিওটা ভাইরাল হোক। হ্যাঁ, অনেক কষ্ট করে যেহেতু আমার কাছে এসছে আর অনেক খোঁজাখুঁজি করে আমাকে পেয়েছে, তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চলো
হুম, thank you.
একটা আপনার ডায়লগ দেন একটা।
ঠিক আছে, ডায়লগ ডায়লগ না, ঠিক আছে।
এটা ডায়লগ, এটা মানুষ সবাই শুনবে।
না তোমার দাদা একটা তোমার ডায়লগ তো দরকার, আমরা ওই ওই ডায়লগটা শোনার জন্য এখানে এসেছি।
তো গাইস ভাইয়ের একটা ডায়লগ, এত রকম মানুষের সবার অনুরোধে ভাই একটা ডায়লগ দিচ্ছে, আপনারা সবাই দেখুন।
খুবই অচন মানে ভালো লাগবে। অনেকটাই বিরক্ত করলাম, তবে আরেকটা বিরক্ত করলাম একটা আপনার ডায়লগের জন্য।
ডায়লগ বলতে গেলে হাসির না, এমনি একটা ডায়লগ বলছি।
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনার মনের মধ্যে বলেন একটা।
হ্যাঁ হ্যাঁ
তো আমাকে একজন জিজ্ঞেস করেছিল যে অন্ধ ভালোবাসা কাকে বলে, তো আমি তাকে উত্তর দিয়েছিলাম অন্ধ ভালোবাসা তাকেই বলে আমাদের যে গর্ভধারিণী মা পেটের সন্তানকে দশ মাস দশ মাস দশ দিন চোখে না দেখি ভালোবাসে, তাকেই বলে অন্ধ ভালোবাসা। এটা তার উত্তর দিয়েছিলাম।
আপনি যান, আপনার একটু ব্যস্ত মধ্যে আছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখে দাদা,
আপনারা দেখতেই পেলেন মানে fochka দাদা fochka দাদা এতটা ব্যস্ততার মধ্যেও আমাদের সঙ্গে কত ভালো ভাবার ব্যবহার করলো, কত সুন্দরভাবে আমাদের সঙ্গে কথা বলে দিল। তা এই ফিল্ডেই ওনাদের ওনাদের টিমের খেলা চলছিল। এবার আমরা বাড়ি যাব। আপনারা দেখতে পাচ্ছেন কতটা দর্শক, মানে ওনাকে প্রচণ্ড প্রচণ্ড মানুষে ভালোবাসে, আর আপনাদের ভালোবাসায় উনিও আগে যাচ্ছেন।
তো গাইস আমরা এই জাড়ে কনকনে ঠান্ডাতে কাঁপতে কাঁপতে আপনাদের জন্য এই fochka ভাইয়ের সাক্ষাৎ করতে এসেছি। আপনাদেরকে অবশ্যই লাইক কমেন্ট করতে হবে, চুপচাপ বসে থাকলে হবে না, দেখবেন না। যারা হাতে ব্যথা নেই ভিডিওটা দেখবেন, টিক্কা লাইকটা দিবেন।
আর এই জাড়ের শীতের সময়, এই কনকনে শীতের সময় মোটর সাইকেলে চালিয়ে আসা মানে চারটিখানি কথা না। এই ক্যাথা বা লেপ ক্যাথা বা এই জ্যাকেটের ব্যবস্থা কিন্তু আপনাদের করে দিতে হবে ভিডিও দেখে লাইক শেয়ার কমেন্ট করে। ঠিক আছে বন্ধুরা, বাই।
fochka খাবো।
তা চলুন এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি, চলুন। হুম তা আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের পাশে অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন।
তো ভাই আপনারা জানেন আমরা এসেছি ফচকাকে দেখতে, আর ফচকাকে দেখতে এসে যদি fochka না খেয়ে বাড়ি যায় সেটা কিন্তু
ফচকাকে দেখতে
সেটা ভালো না না না
মানান হয় না। তাই ফুচকাটা খাবো, দিয়ে ফচকার সম্মানটা আমরা দেবো।
দেবো।
হ্যাঁ, আর আপনারা অবশ্যই আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আর এইভাবে আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি।
দেখা তো দাদা,
Let's go. তা আপনারা দেখতে পাচ্ছেন এই শীতে কনকনিতে এখন আমাদেরকে বাড়ি যেতে হবে। আর এখন আমরা সেই fochka দাদার কাছ থেকে আমরা বাড়ি যাচ্ছি। তা আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রামের মধ্যে আছি, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে।
গ্রামটা দেখে দাও, তাদের গ্রামটা দেখে
এই ঠান্ডার মধ্যে আমাদেরকে কাঁপতে কাঁপতে যেতে হবে। আর সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে গ্রাম।
গ্রাম।